আসিফ হুজুরের এমন কোন ওয়াজ কি কখনো আপনার সামনে এসেছে যেই ওয়াজে আসিফ হুজুর আর এক হুজুরে গালি দিয়েছে? সত্যি বলবেন, আমি শুনে আসছে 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 আসছে, আজীবনে আসবে না। Challenge, it's my open challenge. কেন আসবে না? কারণ আমি এটা খুব বুঝে গিয়েছি, বদনাম করে নয়, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হয়। আপনারা সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছেন? Top famous scholar from Pakistan, broad minded personality belong করে। উনি বারবার বলেন যে তুমি যখন ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, কবুতর সামান্য একটু পানি নিয়ে এসে বারবার আগুনে ফেলছিল। কবুতর যদি পুরো আগুনে দাউ দাউ করে চলছে একটা জায়গা, তার সামান্য ঠোঁটের 1 ইঞ্চি পানি থেকে আগুন নিভে? কাশিমপুরের ভাড়া বলে নিভে, তাও কেন সে পানি দিচ্ছে জানেন? তারিক জামিলের ব্যাখ্যা করছিল, কবুতর 1 ইঞ্চি পানি দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহ, আমি জালেমদের পক্ষে নই, আমি তোমার নবীর পক্ষে অবস্থান গ্রহণ করেছি। আমিও জানি যে আমার ছোট্ট মতো ছোট্ট মানুষের দ্বারা উম্মতের বিভেদ কখনো আমি দূর করতে পারবো না, এটা আমি জানি, এটা আমি মানি, এটা আমি বুঝি। বাট আমি ইব্রাহিমের সেই কবুতর হতে চাই। আমি সেই কবুতর হয়ে প্রমাণ করতে চাই, এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে ওলামা একরাম যতক্ষণ পর্যন্ত ঐক্যতার ডাক না দিবে, এদেশে ইসলামের রাজ কায়েম হবে না। ইত্তেহাদ লাগবে, ঐক্যতা লাগবে।